Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। আজ হচ্ছে সোমবার। সোমবার সকাল দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। হ্যাঁ, আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, এই কারণে আমি লেট করে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি ছাদে চলে এলাম, মানে আকাশটাকে দেখার জন্য। এতদিন তো যা বৃষ্টি হচ্ছিল, এরকম নির্মল আর পরিষ্কার আকাশ আমি কয়েকটা দিন দেখতে পাচ্ছিলাম না। আর তোমরা জানোই আমি আকাশ দেখতে কতটা ভালোবাসি। তো এই জন্য ছাদে চলে এলাম আকাশটাকে দেখার জন্য। কি সুন্দর আকাশ, মানে একদিকে মেঘলা মেঘ আর একদিকে হচ্ছে কি সুন্দর নির্মল মেঘ। তো খুবই ভালো লাগছিলো। তারপর নিচে আসলাম, চাউমিন মা বানিয়েছিল, চাউমিনকে ব্রেকফাস্ট করলাম। তারপরে একটা এই বোতলটা না অনেক দিন আগে আমি কালার করে রেখেছিলাম। তো রোজ বোতলটার দিকে ভাবি আর ভাবি যে এই কাজটা কমপ্লিট করার পর এটা নিয়ে আমি কিছু একটা করব। তো নীলের ওপরে সাদা খুব ভালো ফোটে, অন্য কোনো কালার তো ফুটবে না। তো এই জন্য আমি সাদা সাদা ফুল বানিয়ে এটা একটা ডিজাইন করছি। প্রথমে না আমি গোল গোল পাপড়ি দিয়েছিলাম, তারপর দেখলাম কি না অতটা বেটার লাগছে না। তারপর ভাবলাম কি যে পাপড়ির ডিজাইনটা একটু চেঞ্জ করি, তাই চেঞ্জ করলাম। তো যেহেতু নীল হচ্ছে ডিপ কালার, তো আমাকে একটুখানি উজ্জ্বল লাইট কালারই করতে হবে। তাই জন্য আমি সাদা ফুল আর হলুদ পাতা আর মিডিলে মিডিলে গ্রিন গ্রিন কালারের ডট ডট দিয়ে দিলাম। আমার আমি না আরও কয়েকটা বোতল জোগাড় করেছি, ভাবছি ওইগুলো নিয়েও কিছু একটা করব, আলাদা আলাদা কিছু একটা করব। তো যেটাই করি তোমাদেরকে দেখাবো, তো তোমরা বলো যে এটা কেমন হয়েছে। তো এক হাতে আঁকতে আবার এক হাতে মোবাইল ধরে করতে না ভীষণ প্রবলেম হয়, ভীষণ। তো তাই জন্য না আমি একটু একটু করে দেখাতে পারি। মানে আমি যখন ক্যামেরা করি অবভিয়াসলি এটা মানে আমার এক হাত নড়লে আর এক হাতে নড়বেই। আর যখন আমি বোতলের দিকে কনসেন্ট্রেট করি না, তখন আমার ক্যামেরাটা এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছিলো। পুজো চলে গেলে যা যা লাগবে আমি ট্রাইপড ওগুলো সব কিনবো।
দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে, তো আমাকে জানিও যে জিনিসটা দেখতে কেমন হয়েছে। তো তারপর দেখো আচানক ওয়েদার চেঞ্জ, কসম সে আচানক ওয়েদার চেঞ্জ, হঠাৎ করে মেঘলা আকাশ, হঠাৎ করে বৃষ্টি, আবার ছাদে চলে এলাম। দেখো এত সুন্দর লাগছে না, মানে এই ওয়েদারটা আমার ভীষণভাবে পছন্দের, ভীষণভাবে। মানে আমি ঝলমলে আকাশ পছন্দ করি, তার চেয়ে বেশি পছন্দ করি এরকম ওয়েদার, ক্লাউডি ওয়েদার, বৃষ্টি। বৃষ্টির নাম শুনলে আমার কী যে আনন্দ লাগে আর দেখলেও। তো দেখো মনে হচ্ছে না ইভিনিং হয়ে গেছে, কিন্তু এতটা মেঘলা করেছিল যার জন্য এরকমটা লাগছে। আর আমার বাড়ি যেখানে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ প্রকৃতি, চারিদিকে। শহরে থাকি কিন্তু দেখো প্রকৃতিটা এতটাই সুন্দর, মানে চারিদিকে গাছগাছলা। আর শহরে তো সব দেখা যায় না, কিন্তু আমি যেখানটা থাকি সেখানে এগুলো দেখা যায়। খুব সুন্দর, খুবই সুন্দর, মানে এই জায়গাটা আমার ভীষণভাবে পছন্দ। শান্ত নিরিবিলি জায়গা, নিরিবিলি না মানে শান্ত জায়গা। এত গাছ, এত গ্রিন, মানে নেচার আমার ভীষণ পছন্দের। মানে শহরে থাকি কিন্তু একটু ভেতর দিকে থাকি, মানে খুব একটা ভেতরে নয়। তো এই যে আমার আমার কাছে না অনেক বদ্যি পাখি ছিল, অনেক অনেক। তোমাদেরকে তো আমি বলেও ছিলাম আর দেখিয়েও ছিলাম যে আমি পাখি সেল করেছি, কারণ এত পাখি রাখা অসম্ভব হয়ে যাচ্ছিলো, তাদের টেক কেয়ার করা, তাদের মানে অনেক অনেক হ্যাপা আছে এদেরকে মানে রাখা, তাও রাখি। তোমরা দেখছো তো কটা পাখি আছে, পরে আরও বেড়ে যাবে। তো দুপুরবেলা লাঞ্চে ছিল ইলিশ ভাপা, স্যালাড, ডিম আর ঢ্যাঁড়স ভাজা। আমার ইলিশ মাছের যে কোনো রেসিপি আমার খুব পছন্দের। আর আজকে সব রান্নাই মা করেছে, আমি কিছু করছি না, যেহেতু আমি একটা আলাদা একটা কাজে ঢুকে গেছি, যেরকম ওই যে বোতলে আঁকা, তো ওই দিকে আমি যেহেতু চলে গেছি, তো সেহেতু না রান্না আমি খুব এখন কম করছি, মাই করছে। আর মায়ের হাতে ইলিশ ভাপা জাস্ট অসাম, তো এজন্য। আর খেতে অসাম টেস্টি হয়েছিল, যেটার আমি কোনো কিছু বলে বোঝাতে পারবো না। তোমরাও জানো যে কতটা টেস্টি হয় খেতে। আর মাছ ভালো হলে ঝোলও ভালো হয়।
তাও মা ডিম করেছে, জানি না কেন, কারণ একটা মাছ মানে ইলিশ মাছ হচ্ছে মাছের রাজা, ওটা হয়ে গেলে আর কিছু লাগে না। তারপর সন্ধ্যেবেলা চা খেলাম। চা খাওয়ার পর যেহেতু বাড়িতে ছিলাম, আবার হালকা হালকা সন্ধ্যের দিক দিয়ে বৃষ্টি হচ্ছে, তো তারপরে ভাবলাম কি যে সামনে তো দুর্গাপুজো আসছে, তো একটুখানি Durga মাকে আঁকা ট্রাই করি, কারণ আমি অনেক আগে আঁকা শিখতাম, তো পুরো ভুলে গেছি, তো তাও চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা প্লেট, এই প্লেটের মধ্যে না পেন্সিল কিছুতেই বসছিল না, তো আমাকে না জেল পেন দিয়ে আঁকতে হয়েছে। ভুল হলেও আমি ঠিক করতে পারছিলাম না, কারণ যেহেতু পেন দিয়ে এঁকেছি, তো যা করতে হয়েছে একেবারে করতে হয়েছে। তো যদি এদিক থেকে ওদিক হয় তো প্লিজ আমাকে জাজ করো না, কারণ পেন দিয়ে পেন্সিল দিয়ে আঁকলে আমি মুছে করতে পারবো, কিন্তু পেন দিয়ে যেহেতু এঁকেছি ভুল হলেও আমি সংশোধন করতে পারবো না, তো তোমরা ম্যানেজ করে নিও। আর চেষ্টা করলাম বহু বছর পর আঁকার, কারণ পড়াশোনার মধ্যে থাকলে না এই সমস্ত জিনিস হয়ে ওঠে না, আর হয়ে ওঠেও নি। তো এখন ফাঁকা সময় পেয়েছি বলেই করেছি। দেখলে করতে গিয়ে ছড়িয়ে যাচ্ছিলো, কারণ জেল পেনের ওপর যখন আমি কালার করছি না, তো জলের কারণের জন্য তো জেল পেনের কালারটা ছড়িয়ে যাচ্ছিলো। আমার প্রচুর চোখ আঁকতে কষ্ট হচ্ছিলো, কারণ কালো কালার ছড়িয়ে যাচ্ছিলো। আমি তোমরা দেখেছো নিশ্চয়ই, দেখে তো অবশ্যই বুঝতে পারছো, মানে জল লাগলে জেল পেনের কালি উঠে যাচ্ছে আর সেটা ছড়িয়ে যাচ্ছে। তাও আমি একটু ম্যানেজ করে করেছি, চেষ্টা করেছি করার, বলবো না যে খুব ভালো করেছি, চেষ্টা করেছি। তো তারপরে মা মাঝখানে আমাকে চাউমিন করে দিল। তো হ্যাঁ, আমি চাউমিন খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ, মানে আমাকে দিনে যতবারই দেওয়া হবে ততবারই আমি খেয়ে নেবো। তো এই আঁকতে আঁকতে চাউমিন খাচ্ছি। তো খাওয়া হয়ে যাওয়ার পর আবার আঁকতে শুরু করে দিলাম। তো তোমরা একটু বলো যে আমি কেমন করেছি, কেমন হয়েছে আমার আঁকাটা। জানি ভুল হয়েছে একটু আধটু, অনেকটাই, তো সরি।
তো যেহেতু প্লাস্টিকের প্লেট খুবই অসুবিধা হচ্ছিলো, কালার যেহেতু ফেব্রিক কালার দিয়ে করেছি, কালার নিয়ে আমার কোনো সমস্যা হয়নি, আমার আঁকা নিয়ে সমস্যা হয়েছে। আর প্লেটটা এতটাই পাতলা যে মানে যেহেতু জল দিয়ে করছিলাম, তো মানে ফেব্রিক কালার জল দিয়ে মিক্সড করে করছিলাম, তো প্লেটটা না অনেকটা পাতলা হয়ে যাচ্ছিলো, আমার ভীষণই প্রবলেম হচ্ছিলো। তো রোজ রোজ একই জিনিস তোমাদেরকে দেখাই, তাই ভাবলাম কি যে আজকে একটু আলাদা দেখাই, কারণ প্রত্যেকটা ব্লগেই আমি তোমাদেরকে বলি যে আমি একটু ডিফারেন্ট তোমাদেরকে কিছু দেখাতে চাই, যাতে তোমরা বোর না হও। মানে আমি যখনই যেটা করি তোমাদের সাথে এখন শেয়ার করি, কারণ তোমরা এখন আমার কাছে ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছো, মতো না ফ্যামিলি মেম্বারই হয়ে গেছো। তো thank you যারা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়েও আমি তোমাদেরকে ছোট করতে চাই না, এভাবে পাশে থেকো এটাই চাই, আমিও থাকবো। তো এই যে আমার মা দুর্গাকে আঁকা প্রায় কমপ্লিট, তো দেখো কেমন হয়েছে, আর প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো এটা আঁকতে আমার প্রচুর সময় লেগেছে। তারপর ডিনার করতে বসলাম, তো ডিনারে তো দেখলি দুপুরে যা খেয়েছি রাতেও তাই খেলাম। তো আমি আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and please subscribe করে পাশে থেকো। আর কালকে তো বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো ব্লগ কালকে আসবে, তো দেখা হচ্ছে কালকে বিশ্বকর্মা ব্লগে, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই। হ্যাঁ।